আসসালামু আলাইকুম হোন্ডা লাভার্স, আজকে আমরা কথা বলবো বাইকের তিনটি গুরুত্বপূর্ণ quick replacement parts নিয়ে, যেগুলা সর্বদাই আপনাকে চেক আপের উপর রাখতে হবে যে কখন এগুলো পরিবর্তন করা উচিত। প্রথমত air filter. Air filter কি? এয়ার ফিল্টারের কাজ হচ্ছে বাইরের ময়লাযুক্ত বাতাসকে ফিল্টার করে বাইকের ইঞ্জিনে সঠিকভাবে প্রবেশ করানো। একটি নির্দিষ্ট কিলোমিটার পর পর বাইকের air filter পরিবর্তন করতে হয়, তাই এটি প্রতিনিয়ত চেক আপের মাধ্যমে রাখতে হবে যে এয়ার ফিল্টারটি অতিরিক্ত ময়লা হয়ে গেছে কিনা। যদি অতিরিক্ত ময়লা হয়ে যেয়ে থাকে তাহলে এটি আপনাকে অবশ্যই পরিষ্কার বা পরিবর্তন করে নিতে হবে। দ্বিতীয়ত বাইকের spark plug. বাইকের এয়ার ও ফুয়েলের মিক্সচারকে সম্পূর্ণরূপে বার্ন করে শক্তি উৎপাদন করতে বড় ভূমিকা রাখে বাইকের spark plug. Spark plug খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। প্রতি 8 থেকে 10,000 কিলোমিটার পর পর বাইকের spark plug পরিবর্তন করা উচিত। তৃতীয়ত বাইকের brake. বাইকার ও বাইকের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেইনটেনেন্স হচ্ছে বাইকের brake মেইনটেনেন্স করা। কয়েক হাজার কিলোমিটার পর পর বাইকের brake ক্যালিপারটি খুলে ভালোভাবে পরিষ্কার ও সাথে এর brake প্যাডটিও পরিষ্কার করে নিতে হবে। অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে বা আগেই আপনাকে brake প্যাডটি পরিবর্তন করে ফেলতে হবে। বাইকের বয়স 2 বছর অথবা 20,000 কিলোমিটারের মধ্যে একবার করে অবশ্যই বাইকের brake অয়েলটি সম্পূর্ণরূপে পরিবর্তন করে ফেলতে হবে। আশা করি এই তিনটি বিষয় মেনে চললে ও সঠিক সময়ে ও সঠিকভাবে পার্টসগুলো পরিবর্তন করে নিলে আপনি আপনার বাইক থেকে সর্বোচ্চ পারফরমেন্স পেতে পারেন।